এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট। তুমুল দুর্যোগে বিপর্যস্ত উত্তর ভারত, জলমগ্ন দিল্লি সহ একাধিক রাজ্য, জারি রেড অ্যালার্ট। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভারী বৃষ্টিতে ভাসছে উত্তর ভারত, রাজধানী দিল্লির একাধিক এলাকাতেও জলমগ্ন। হিমাচল প্রদেশের কিন্নর জেলার হজিস নোংপা নালায় বন্যা পরিস্থিতি ও উত্তরাখণ্ডে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ স্বাধীনতা দিবস, তার আগে দেশের বিভিন্ন প্রান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। শুক্রবার সকাল থেকে দিল্লি এনসিআর অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আইএমডি হলুদ সতর্কতা জারি করেছে। দিল্লি ছাড়াও গাজিয়াবাদ, গুরুগ্রামে ভারী বৃষ্টিপাতের জেরে একাধিক এলাকা জলমগ্ন, যানবাহন চলাচলে ব্যাহত হচ্ছে। রবিবার অবধি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আর শুক্রবার সারা দিনের জন্য জারি করা হয়েছে রেড অ্যালার্ট। উত্তরপ্রদেশের একাধিক জায়গাতেও শুক্রবার ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। বরেলি, লখিমপুর, পিলিভিট, শাহজাহানপুর, সীতাপুর, বলরামপুর, গন্ডা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি। হিমাচল প্রদেশেও একই অবস্থা, সেখানেও কমলা সতর্কতা জারি করা হয়েছে। চম্বা, কাংড়া, মান্ডি সহ উনা, বিলাসপুর, হামিরপুর, কুলু, সিমলা, সোলানে আগামী 19শে আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কিন্নর জেলার আচমকা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শতদ্রু নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। বেশ কয়েক জায়গায় মেঘভাঙা বৃষ্টি হয়েছে। উত্তরাখণ্ডের দেরাদুন, বাগেশ্বর, নৈনিতাল, তেহরি, পাউরি, রুদ্রপ্রয়াগ, উত্তরকাশী, চামোলিতে আগামী রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। রাজধানী মুম্বাইয়ের অন্তর্গত থানে, রায়গড়, রত্নগিরি এলাকায় আগামী কয়েক ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে তেলেঙ্গানার একাধিক অংশেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাতেও রবিবার অবধি বৃষ্টি রয়েছে। স্বাধীনতা দিবসের দিনও উত্তর ও দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আর তার জেরে শনিবার পর্যন্ত বাংলা ও ওড়িশা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার উপরে থাকা ঘূর্ণাবর্তের কারণে বুধবার অন্ধ্রপ্রদেশে এবং দক্ষিণ ওড়িশা উপকূল বরাবর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তবে প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গের উপরে সেই নিম্নচাপের কোনো প্রভাব পড়ছে না। তবে অন্যান্য প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, হাওয়া অফিস জানিয়েছে। শক্তিশালী হয়ে এই নিম্নচাপ সরবে উত্তর অন্ধ্রপ্রদেশে এবং দক্ষিণ ওড়িশা উপকূলে। নিম্নচাপের টানে বাংলা ছেড়ে ওড়িশা অভিমুখী মৌসুমি অক্ষরেখা, যার ফলে শনিবার থেকে বৃষ্টি আরও কমবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের চেয়ে কম। তবে শুক্রবার উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর দুর্যোগের সম্ভাবনা বেশি। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে।
শুক্রবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার, রবিবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অল্প বিস্তর বৃষ্টি হবে।